আজ আমরা আপলোড করছি আনন্দমার্গ স্কুলের ক্লাস 3-র হট্টমেলার দেশের chapter 9, তার অনুশীলনগুলো আলোচনা করছি। ততএব ভিডিওটা দেখুন, আর Biltusir official YouTube channel নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, কারণ ভিডিও আপলোড হচ্ছে আনন্দমার্গ স্কুলের বিভিন্ন ভিডিও আপলোড আছে, সাবজেক্টের প্রত্যেকটা সাবজেক্টের অনুশীলন, উত্তর, পুঙ্খানুপুঙ্খ আলোচনা আছে। আপনাদের সুবিধার্থের জন্য আরও দুটো চ্যানেল আছে Biltusir official বাদ দিয়ে, Biltusir study এবং বিল্টুসের এমপিএস। আপনারা যদি কোনো রকম যোগাযোগ করতে চান, ভিডিওর লাস্টে আমার ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই সংগ্রহ করে নিন, এবং কি ডেসক্রিপশনেও দেওয়া আছে ফোন নাম্বার। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেল আছে তিনটা, টেলিগ্রাম চ্যানেল আছে Biltusir official, search করবেন, টেলিগ্রাম চ্যানেলেও জয়েন হয়ে যাবেন, টেক্সটের আকারে সমস্ত কিছু পাবেন। এবং আপনারা চাইলে ওয়েবসাইটও ভিজিট করতে পারেন, ওয়েবসাইটেও আপনারা অনেক কিছু প্রশ্নের উত্তর পাবেন। তো চলুন, এত সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে রেখেছি, আপনারা ananda marga school related problem, ananda marga স্কুলের যত রকম সমস্যা আছে আপনারা জানা এখান থেকে পাবেন, না পেলেও আমার সঙ্গে যোগাযোগ করুন। তো অতএব সামনে সেকেন্ড টার্মিনাল এক্সামিনেশান প্রস্তুতি করতেই হয় বাচ্চাদের জন্য। তো আমি এই সুন্দরভাবে উত্তরগুলো লিখে দিয়েছি, তো উত্তরগুলো খাতায় করান, বাচ্চাদেরকে যত প্র্যাকটিস করাবেন তত ভালো। আর এরকম যদি প্রশ্ন পেতে চান, উত্তর পেতে চান, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। কেউ হোমওয়ার্ক নিতে চাইলে হোমওয়ার্ক, ওয়ার্কশিট নিতে চাইলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ রাখুন। তো এই প্রশ্নের উত্তরগুলো দেখুন, আর যদি মনে হয় প্রশ্নটা উত্তরটা সঠিক হয়নি আমাকে অবশ্যই জানাবেন, কারণ পরবর্তীতে আরও আমি উত্তর ভালোভাবে আরও পাঠিয়ে দেবো যদি না আপনাদের মনস্পত হয়। তো যাই হোক, এই Biltusir official YouTube channel দীর্ঘদিন ধরে আমাদের ভিডিও করছে ananda marga school related. আজকে যেমন হট্টমেলার দেশের প্রশ্নের উত্তর আমরা আলোচনা করছি। তো দেখুন, এই প্রশ্নের উত্তরগুলো শুধুমাত্র আমার চ্যানেল থেকে পাবেন, অন্য চ্যানেল থেকে পাবেন না। ততএব আপনারা এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখুন, Biltusir official, Biltusir study এবং বিল্টুসের এমপিএস। ভবিষ্যতে আরও প্রশ্নের উত্তর পাবেন, আরও অনেক কিছু পাবেন। এইখানে একটা প্রশ্নের উত্তর ভুল আছে, একটু কারেকশন করে নেবেন। রাজকুমার অভিজিৎ ক্লান্ত হয়ে পড়ে গাছের নিচে বসেছিল। ব্যঙ্গমা ব্যঙ্গমীদের গেরস্থের পরিবার অতিথি যদি শুকিয়ে পড়ে থাকে তাহলে এটা অধর্ম হবে। আর ব্যঙ্গমা আগুনে পড়ে গেলে সেই ঝলসানো মাংস যেন রাজকুমার অভিজিৎকে দেয় খাওয়ার জন্য। তো এই দেয় কথাটা দিতে চাইছিল, এটা একটু কারেকশন করে নিতে পারেন। আর এছাড়াও এই যে বড় প্রশ্ন দিচ্ছে, বনের মধ্যে কে কীভাবে রাজকুমারকে সাহায্য করেছিল? বনের মধ্যে ব্যঙ্গমা ব্যঙ্গমী রাজকুমারকে সাহায্য করেছিল। তারা রাজকুমার অভিজিৎকে খাওয়ার জন্য কিছু শুকনো ফল দিয়েছিল, মধুমিতাকে খুঁজে পাওয়ার জন্য সঠিক পথ বলে দিয়েছিল। তো online class এবং অফলাইন ক্লাসে যোগাযোগ করতে পারেন 7318792545। হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেল আছে। এই হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল হচ্ছে Biltusir official, এবং YouTube channel Biltusir official, Biltusir study, বিল্টুসের MPS, website biltusir.blogspot.com। Tata, bye bye, আবার দেখা পরবর্তী।